এই কোন সে মার্কা? জোরে বলো।
চেয়ারম্যান নির্বাচিত করেছেন, আপনাদের কাজ করে আসছি। 5 তারিখের পরে অনেক আপনারা ভয় ভীতির মধ্যে ছিলেন। আমি আপনাদের গ্রামে আসি নাই, আমি আসছিলাম, কোনো ভয় নাই, কোনো নির্দ্বিধায় আপনাদের হরিবাসর বলেন, যে কোনো পূজায় বলেন, আমি আসি। মানে অতীতের সকল সময়ের চেয়ে নির্দ্বিধায়, নির্বিঘ্নে, সাহসিকতার সাথে ধর্মীয় অনুষ্ঠান পালন করেন। আমি এখন ভোটের সময় ডিসির কাছে গেলাম, কয়েছে কোনো সাহায্য এখন দেওয়া যাবে না, ভোটের পরে ছাড়া। আমি বললাম, আমার দুটো হরিবাসর খাবি কি ওরা? শেষে তাও গতবারে 1 টন করে আনি দিয়েছিলাম, এবার 500 কেজি করে দিয়েছে, কয়েছে ভোটের পরে আরো 1 টন করে নিয়ে যাও। তো ওই 500, সুজারপুরে 500 কেজি, এখানে হাফ টন করে চাল আমি নিয়ে এসে দিছি। আপনাদের যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমি ধর্মীয় অনুষ্ঠান পালনের জন্য আমি সহযোগিতা করি। আগে পূজা ছিল না, এখন এলুয়াড়ি ইউনিয়নে পাঁচটা পূজা। আমি চেয়ারম্যান হওয়ার পরে পাঁচটা পূজা এই ইউনিয়নে হচ্ছে। আমি চেয়ারম্যান হওয়ার আগে কোনো পূজা ছিল না। ঠিক না বলেন? তো কাজে আপনাদের যে কোনো বিষয় অতীতের সকল সময়ের চেয়ে অত্যন্ত শান্তিপূর্ণভাবে সমস্ত ভয় ভীতির ঊর্ধ্বে থেকে আপনারা বাড়িতে বসবাস করবেন, ধর্মীয় অনুশাসন পালন করবেন, কোনো বাধা বিঘ্ন, কোনো আপনাদের কোনো চুল পরিমাণ ক্ষতি কেউ করতে পারবে না। তারপরও আপনাদের এই গ্রামের মেম্বার আছে, আমি চেয়ারম্যান আছি, আমাদের পার্টির চেয়ারম্যান তারেক জিয়া ঘোষণা করছেন, আমরা 12 তারিখে বিজয় লাভ করলে প্রত্যেকটা মা বোনের নামে পরিবারের যিনি
প্রোগ্রামে আছি, আপনার সঙ্গে এই বিষয়গুলো পরে কথা বলবো। আমি আপাতত ভিডিওটা দিচ্ছি আপনার।
Family card. সেটা কি হবে? 2000, এক শ্রেণী পাবে 2000, আর এক শ্রেণী পাবে 2500, আর এক শ্রেণী পাবে 3000। প্রতি মাসে এই টাকাটা দেওয়া হবে। পূজার সময়, আমাদের ঈদের সময় আলাদা চাকরির বোনাস পায় না, সেই বোনাস অতিরিক্ত সাহায্য দেওয়া হবে। যে সমস্ত গরিব মা বোনের মেয়ে বিবাহযোগ্য আছে, বিবাহের জন্য ওই কার্ডের মাধ্যমে ওই মায়ের নামে বিবাহের জন্য খরচ টাকা দেওয়া হবে। তারপরে পুরুষেরা মন খারাপের কিছু নেই, পুরুষেরা পাবে কৃষি কার্ড। প্রত্যেকের জন্য কৃষি কার্ড হবে। সেই কৃষি কার্ডের মধ্যে সার, ডিজেল, কীটনাশক, উন্নত মানের বীজ এবং যত প্রকার ধান কাটার মেশিন, পাওয়ার টিলার, সমস্ত অর্ধেক ভর্তুকি দিয়ে 1 লাখ টাকা হলে 50,000 টাকা দিয়ে পাওয়া যাবে। সার 1000 টাকা বস্তা হলে 500 টাকা দিয়ে পাওয়া যাবে। এগুলো ভর্তুকির ব্যবস্থা করবে। শুধু এটাই নয়, প্রত্যেকটি পরিবারের জন্য একটা করে স্বাস্থ্য কার্ড থাকবে, সবার নাম থাকবে, যার অসুখ হবে হাসপাতালে যাবে, বিনা পয়সায় চিকিৎসা। শুধু এইটাই নয়, সবচেয়ে আশার আলো হলো এইটা যে প্রত্যেকটা মা বোনের যাদের শিক্ষিত বেকার ছেলে আছে, এরকম নাই, অনেক মায়ের সন্তান চাকরি পাচ্ছে না। আগে আপনারা সবাই আমরা জানি চাকরি নিতে হলে 15 লাখ টাকা লাগছে, লাগে 20 লাখ, 15 লাখ টাকা ছাড়া চাকরি নেই। আবার ওরা বলছে কি, আমার সাথে থাকো, নাহলে ফের চাকরি পাবেন না, তোর বেটা চাকরি হবে। আমি বলতেছি, সমস্ত মায়ের সন্তানের যোগ্যতার ভিত্তিতে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে যাদের সন্তান যোগ্য আছে তাদের চাকরি হবে। যতদিন চাকরি হয় নাই, এই তারেক জিয়া বেকার ভাতা দিবে, পুত্র সন্তানের জন্য বেকার ভাতা দিবে। না পান, এই মেম্বার ধরেন, আমারটা বুঝে নেন। ঠিক আছে না? কোনো সমস্যা নাই। এই মেম্বার আমার যাক যখন যেটা দিবে কইছে, আপনারা পাইছেন কিনা বলেন? আমি আপনাদের পূজা, তারপরে হরিবাসরে কুণ্ডে আমি আসি না বলেন? আপনাদের পাশে, আপনারা যেভাবে আমার পাশে আছেন, সেইভাবে আমি আপনাদের পাশে আছি। আর একটা কথা, সেটা হলো কি, এতদিন ধরে তো আমি বিরোধী দলের চেয়ারম্যান আছি, হয়, তারপরে যতটুকু কাজ দেখাইছি, এবার সরকারি দলের চেয়ারম্যান হওয়া আপনাদেরকে কাজ দেখাবো, কাজ কাকে বলে। এবার তো চেয়ারম্যান, এই সরকার নাই, তারপরে 20 কোটি টাকার কাজ হচ্ছে, পাকাবান থেকে শালগ্রাম হলো না, তারপরে এই যে রোকেয়ার মোড় থেকে আপনাদের এখানে, এবার নিয়ত করছি দাসপাড়ার ভিতরে রাস্তাটা করে দেবো। এইটা তো হবে, এটা তো ওই রোডে লাগবে, শোনেন, এটাও তো ওই রোডে লাগবে। আমাদের ব্যারিস্টার বলবে এই রাস্তার কথা। তাই আমি যেটা রাস্তা হলো জলপাইতলি থেকে শিবপুর, আবার জলপাইতলি থেকে পালিপাড়া 20 কোটি টাকার কাজ হচ্ছে, সরকার নেই তখন। যখন ব্যারিস্টার এমপি হবে, সরকার আসবে, তখন কত কোটি টাকার হবে হিসাব করে পারবেন না। এটা তো ইট পুঁতে দিল আপাতত, পরে পাকা করে দেবো। আপাতত ইটে দিছি, কাদু ধরে না, পরবর্তীতে পাকা করে দেবো। তো যাই হোক, আমার দাবি কোনো তালা মালা আর মেলায় মার্কা আসছে, কারোর কথা শোনেন না। শুনবেন নাকি? হ্যাঁ? কারোর কথা শোনেন না, ধানের শীষে ভোট দেন, সমস্ত কিছু আমার একটু বুঝে নেন। বিশ্বাস হয় আমার উপর? হ্যাঁ? সমস্ত কিছু আপনারা আমার কাছে বুঝে নেবেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, কোনো ধোকাবাজির খপ্পরে পড়বেন না। আন্দাজি অন্য মার্কা নিয়ে এসে কবি ভোট দেন, আমার কিচ্ছু করার নয়। সবাই জানেন, এবার সত্য কথা বলতে নৌকা মার্কা নাই। কেউ যদি ভোট দিবে না চান, তাহলে কই আপনারা চিহ্নিত হবেন, সবাই ভোট দিতে যাবেন, কোনো চিহ্নিত হন না যে এরা ভোট দিবে জানি, এরা তো আমাকে মানে না বোধহয়, তখন তো কার্ডের বেলা কষ্ট হবে, হবে না? ভোট দিবে যাবেন সকালবেলা। আমি জানি সমস্ত কাকিরা বোনেরা, এই যেমন কাকা, কাকা, কেউ যখন চেনে শুনলাম এই কাকা মোক বাড়ি বাড়ি নিয়ে বেড়াইছে, নয় কাকা ভোট দিলে বাড়ি বাড়ি নিয়ে বেড়াইছে, সবার সাথে এখন তো সবাই চেনেন, কিন্তু প্রথম চিনে দিয়েছে কাকা। তো কাজে আমার কথা হলো, আপনারা সবাই ভোট দিতে যাবেন। কেউ কেউ মনে করেন না ভুল করে ভোট দিতে যাবো না, এটা মনে করেন না, তারা চিহ্নিত হয়ে যাবে। কাজে সবাই ভোট দিবে যাবেন, ভোট ধানের শীষে দিবেন। সমস্ত কিছু আমার কাছে মেম্বারের মাধ্যমে, আমার কাছে আমার ক্ষমতা না থাকলে ব্যারিস্টারের কাছ থেকে আমি দিয়ে দেবো। এই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধানের শীষে ভোট দেন, এই আশা ব্যক্ত করে সবাই ধানের শীষে ভোট দিবেন না? না, ধন্যবাদ সবাইকে।